আজকে ভীষণ সহজ অথচ ক্ষীরের স্বাদে ভরপুর নলেন গুড়ের পায়েস বানাবো। নলেন গুড় বা খেজুর গুড় না থাকলে অবশ্যই আপনারা চিনি বা বাতাসা দিয়েও এটা বানাতে পারেন, খেতে কিন্তু খুবই ভালো হয়। তবে খেজুর পাটালি যদি সিজনে একটু বেশি করে কিনে এয়ারটাইট কন্টেনারে করে নর্মাল ফ্রিজে রেখে দেন, তাহলে বছরের বিভিন্ন সময়ের পুজো, অনুষ্ঠান বা জন্মদিনে নলেন গুড়ের পায়েস সহজেই বানিয়ে নিতে পারবেন। তাহলে চলুন শুরু করি আমার আজকের রেসিপি নলেন গুড়ের পায়েস। নমস্কার বন্ধুরা, প্রতিভা রান্নাঘরে সকলকে স্বাগত। এই পায়েস বানাবার জন্য আমি এখানে 4 টেবিল চামচ গোবিন্দভোগ চাল নিয়ে নিচ্ছি। পায়েস বানাতে গোবিন্দভোগ চাল বা কামিনী আতপ চালই ব্যবহার করতে হবে। এবার এই চাল দুবার জল বদলে ধুয়ে নেব। বেশিবার ধুলে এই গোবিন্দভোগের চালের যে সুন্দর গন্ধ সেটা নষ্ট হয়ে যেতে পারে। চাল জল দিয়ে ধুয়ে নেওয়ার পর একটা ঢাকা দিয়ে রেখে বাকি প্রিপারেশনগুলো করে নিচ্ছি। একটা বাটিতে কিছুটা কিশমিশ নিয়ে নিলাম। কিশমিশগুলো জলে ভালো করে ধুয়ে নিচ্ছি। এবার এই ধুয়ে নেওয়া কিশমিশে কিছুটা জল দিয়ে ভিজিয়ে রাখছি। এতে কিশমিশগুলো বেশ লম্বা লম্বা হয়ে যাবে। আমি এখানে একটা মোটা তলাযুক্ত পেতলের প্যান নিয়েছি। আপনারা স্টিল বা অ্যালুমিনিয়াম যে কোনো মোটা ধরনের পাত্র পায়েস বানাবার জন্য নিতে পারেন। এতে পায়েস তলায় লেগে যাওয়ার ভয় থাকে না। এখানে আমি 1 লিটার ফুল ক্রিম দুধ নিয়েছি। পায়েস বানাতে ফুল ক্রিম দুধই ব্যবহার করতে হয়, তাহলে পায়েসের স্বাদ খুব ভালো হয়। সম্পূর্ণ দুধ প্যানে ঢেলে দেওয়ার পর আমি গ্যাস বার্নারটা জ্বালিয়ে দিলাম। গ্যাসের ফ্লেম হাইতে করে দুধ ফুটিয়ে নেব। দুধ এরকম ফুটে উঠলে তারপর ফ্লেম লোতে করে ধুয়ে রাখা গোবিন্দভোগ চাল দিয়ে দিচ্ছি। 1 লিটার দুধের 4 টেবিল স্পুন এই রেশিওতে পায়েস বানালে পায়েস বেশি চাল চাল হবে না, আবার পাতলাও হবে না। পায়েসের কনসিস্টেন্সি একদম ঠিকঠাক হবে। চাল দেওয়ার পর ভালো করে চাল দুধের সাথে মিশিয়ে নিতে হবে। দুধে দেওয়ার পর চাল যদি ডালা পাকিয়ে থাকে তাহলে সেটা হাতা দিয়ে এভাবে নেড়ে চেড়ে ভেঙে দিতে হবে। এবার মিডিয়াম ফ্লেমে দুধের সাথে চাল ফুটিয়ে নিচ্ছি। আর অবশ্যই মাঝে মাঝে নেড়ে চেড়ে দিতে হবে, তা না হলে তলাতে লেগে যেতে পারে, তখন পায়েসে পোড়া গন্ধ হয়ে যাবে। গ্যাসের ফ্লেম কখনো লোতে করে কখনো মিডিয়ামে করে নেড়ে চেড়ে পায়েস রান্না করে নিচ্ছি। বেশ কিছুক্ষণ পর দুধ অনেকটা শুকিয়ে ঘন হয়ে গেছে আর পায়েসের চালও দেখুন সেদ্ধ হয়ে নরম হয়ে গেছে। ঠিক এই সময় দিয়ে দিচ্ছি 3 টেবিল চামচ চিনি। আমি খেজুর পাটালি ইউজ করব, তাই চিনি 3 টেবিল চামচ দিলাম। আপনারা যদি শুধু চিনি দিয়ে বানাতে চান তাহলে আরও 2 থেকে 3 টেবিল চামচ বা পছন্দ মতো চিনি দিয়ে দেবেন। নেড়ে চেড়ে পায়েসের সাথে চিনি মিশিয়ে নিয়ে তারপর দিয়ে দিচ্ছি 3 টেবিল চামচের মতো ভাঙা কাজু আর জলে ধুয়ে ভিজিয়ে রাখা কিশমিশ। আবারও মিনিট খানেক ফ্লেম লোতে করে পায়েস নেড়ে চেড়ে নিচ্ছি। পায়েস যত নাড়াচাড়া করে রান্না করা হবে পায়েসের কনসিস্টেন্সিও তত ভালো হবে আর তলায় লেগে যাবার সম্ভাবনাও কম থাকবে।
মিনিট খানেক নাড়াচাড়া করার পর দিয়ে দিচ্ছি একটা ছোট গোল পাটালির অর্ধেকটা পাটালি। পাটালিটা ভেঙে 2-3 টুকরো করে পায়েসে দিয়ে দিলাম। তারপর দুধের সাথে নেড়েচেড়ে পাটালিটা মিশিয়ে নিচ্ছি। যেহেতু পায়েসটা ঘন হয়ে এসছে তাই গ্যাসের ফ্লেম অবশ্যই লোতে করে পায়েস নেড়ে চেড়ে যেতে হবে। পাটালি মেল্ট হয়ে পায়েসটা একটু পাতলা হয়ে যাবে, তাই একে আরও মিনিট পাঁচেক নেড়েচেড়ে সঠিক কনসিস্টেন্সি আসা পর্যন্ত রান্না করে যেতে হবে। পায়েস আমার তৈরি হয়ে গেছে। এর কনসিস্টেন্সি ঠিক এরকম হবে। এর থেকে বেশি আর টানাবো না, কারণ ঠান্ডা হলে পায়েস আরও ঘন হয়ে যাবে। এবার গ্যাসের ফ্লেম বন্ধ করে পায়েস একটা পাত্রে পরিবেশন করে দিচ্ছি। পায়েস একটি পাত্রে পরিবেশন করার পর ওপর থেকে ছড়িয়ে দিচ্ছি একটু পেস্তা বাদাম কুচি। এটা যদি না থাকে তাহলে শুধু কাজু কিশমিশ দিলেও চলবে। আর দিয়ে দিচ্ছি 3টে ছোট এলাচের দানা, যেটা হামানদিস্তায় গুঁড়ো করে নিয়েছিলাম, সেটা ওপর থেকে পায়েসের ওপর এভাবে ছড়িয়ে দিচ্ছি। যেহেতু নলেন গুড়ের পায়েস, তাই গুড়ের গন্ধটা যাতে অটুট থাকে তার জন্য পরিবেশন করার পর তা ওপর থেকে একটু এলাচ গুঁড়ো ছড়িয়ে দিলাম। শুধু চিনি দিয়ে বানালে গ্যাস বন্ধ করার পর এলাচ গুঁড়ো দিয়ে 2 মিনিট ঢাকা দিয়ে তারপর পরিবেশন করলে এলাচের গন্ধ বেশি পাওয়া যাবে। আমার এই পায়েসের রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করবেন। আর চ্যানেলে যদি নতুন বন্ধু হন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। তাহলে আমি চ্যানেলে যখনই কোনো ভিডিও আপলোড করি না কেন সরাসরি তার নোটিফিকেশান আপনার কাছে পৌঁছে যাবে। পুরনো বন্ধুদের ধন্যবাদ জানিয়ে নতুন বন্ধুদের স্বাগত জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।